বন্ধুরা, আজকের গল্প বিড়ি কেলেঙ্কারি।
ও আমার বিড়ি না খেলে ঘুম আসে না, ও আমার বিড়ি না খেলে হাগা হয় না। এখন আমি করি কি উপায় ভোলা মন, ভোলা মন করি কি উপায়। বিড়ি কেনা টাকা যে ভাই আমার কাছে নাই, বিড়ি কেনা টাকা যে ভাই আমার কাছে নাই। ভোলা মন, ভোলা মন রে আমার।
এমন গান তুই কোথা থেকে শিখলি রে পচা? ওই হয়ে গেছে আর কি। তা তুই এমন গান গাইছিস কেন? কি আর বলবো তোকে, ভজার দাদুর বিয়েতে খেতে গেছিলাম, তারপর থেকে পেট ক্লিয়ার হচ্ছে না। কুত্তার মতো খেলে এরকমই হবে। ওহ কি গন্ধ! এই নিয়ে তুই 999টা পেদেছিস। কি করব বল, বিড়ি কেনার টাকা নেই, আর বিড়ি না খেলে আমার পেট ক্লিয়ার হয় না। তোর বাবাও তো বিড়ি খায় তাই না? হ্যাঁ খায়, কিন্তু বাবার তো অন্য ব্র্যান্ড আর আমার তো অন্য ব্র্যান্ড। তো কি হয়েছে, একদিন তো খাবি নাকি? ঠিকই বলেছিস তুই, আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি, বাবার কাছ থেকে একটা বিড়ি চুরি করব, তারপর বাথরুমে যাব। এই কিরে, তোর হাতে ওটা কি? কিচ্ছু না বাবা। দেখা বলছি। বলছি তো কিছু না। দেখাবি কিনা বল? তুই আমার কাছ থেকে বিড়ি চুরি করে খাচ্ছিস? তবে রে দেখাচ্ছি তোকে মজা, তুই দাঁড়া।
পচা এখন হাসপাতালে কোমায় ভর্তি আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।